আসসালামু আলাইকুম। প্রথমে বলবো পরবর্তী অনার্স ভর্তির আপডেট এবং অনার্স প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করা হবে, সেগুলো নিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছিলে এবং তোমরা যারা চান্স পাওনি এবং তোমরা যারা অধীর আগ্রহে বসে আছো তোমাদের অনার্সের সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই সম্পর্কে একটা আপডেট দিব, সাথে আমাদের সাথে শেয়ার করব তোমাদের যে সাতটি কৌশল অবলম্বন করলে তোমরা সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাবে, ঠিক আছে। এই দুটাই বিষয় নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রি প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে দেওয়া হবে, সেইগুলো নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করে আজকের এই ভিডিওটি। তো প্রথমত শেয়ার করবো তোমাদের রেজাল্টটি সরি তোমাদের আবেদন কার্যক্রমটি কখন শুরু হবে। তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই সম্পর্কে এখনও কোনো আপডেট জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আসেনি। তবে তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমের নোটিশটি আগামী পাঁচ ছয় সাত এই তিন দিনের ভিতরে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এই আপডেটটি আমরা জানতে পেরেছি, ঠিক আছে। তো ভিডিওর মাঝখানে আমি আবার একটু বলবো পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রি প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের এই অনার্স সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি মূলত খুব শীঘ্রই প্রকাশ মানে প্রকাশ করা হবে, আবেদন কার্যক্রম শুরু হবে, এটা ধারণা করা যাচ্ছে আগামী সাত তারিখের ভিতরে দেওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আর তোমাদের এখন শেয়ার করবো তোমাদের সাথে সেকেন্ড রিলিজ স্লিপে এই যে সাতটি টেকনিক, ঠিক আছে, এই সাতটি কৌশল, এই সাতটি কৌশল কি কি, মানে কোন কোন কৌশল অবলম্বন করে তুমি আবেদন করলে এই সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাবে, ঠিক আছে। তো তোমাদের এখানে প্রথম যে কৌশলটি থাকবে সেটা হলো যে প্রথম মেজর যে কলেজটি তুমি চয়েস দিয়েছিলে, অর্থাৎ প্রাথমিক আবেদনটি করেছিলে, মানে প্রথম সর্বপ্রথম যে তুমি যে আবেদনটি করেছিলে অনার্সে, ঠিক আছে, তখন যে কলেজটিতে আবেদন করেছিলে সেই কলেজটি এই সেকেন্ড রিলিজ স্লিপে দিবে না, ঠিক আছে। ওই কলেজটি দিলে এই সেকেন্ড রিলিজ স্লিপে কখনোই চান্স হবে না। আর দুই নাম্বার যে কৌশলটি সেটা হলো যে প্রথম রিলিজ স্লিপে যে পাঁচটি কলেজ ছিল সেটা আর দিবে না। অর্থাৎ তুমি এই যে কিছুদিন আগে যে তোমাদের প্রথম রিলিজ স্লিপে মোট পাঁচটি কলেজ আবেদন করার লাগবে, ঠিক আছে, ওই পাঁচটি কলেজে তুমি যেসব কলেজগুলো মানে ইনক্লুড করেছিলে, করে তুমি যে আবেদনটি করেছিলে যেসব পাঁচটি কলেজ সিলেকশন করে ওই সকল কলেজ তুমি এই সেকেন্ড রিলিজ স্লিপে কখনোই দিবে না, কারণ প্রথম রিলিজ স্লিপে সিট থাকা সত্ত্বেও কিন্তু তোমার ওই কলেজগুলোতে চান্স হয়নি। সো সেকেন্ড রিলিজ স্লিপে ওই কলেজগুলো দিলে তোমার এখানে চান্স হবে না, কারণ সেকেন্ড রিলিজ স্লিপে প্রথম রিলিজ স্লিপের তুলনায় অনেক অনেক সিট কম থাকবে, ঠিক আছে।
আর তিন নম্বর যে কৌশলটি থাকবে সেটা হলো যে বেসরকারি কলেজগুলো চয়েস দিবে। তোমরা পুরোপুরি সরকারি কলেজগুলো অ্যাভয়েড করবে, তোমরা সবসময় বেসরকারি কলেজগুলো চয়েস দিবে, কারণ সেকেন্ডারি স্লিপে সরকারি কলেজে অনেক সিট কম থাকবে, অনেক অনেক কম থাকবে, ঠিক আছে। বেসরকারি কলেজে দেখা যাবে যে মিডিয়াম লেভেলে থাকবে, কারণ প্রথম রিলিজ স্লিপে অনেক শিক্ষার্থী রয়েছে যারা বেসরকারি কলেজে আবেদন করে সেখানে ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। সো তোমরা সরকারি কলেজগুলোতে অ্যাভয়েড করার চেষ্টা করবে, বেসরকারি কলেজগুলো চয়েস দিবে। আর তোমাদের এখানে চার নাম্বার যে কৌশলটি সেটা হলো যে সরকারি কলেজ সিলেক্ট দিবে না আসন যদি কম থাকে, মানে অনেকেই তো আছে তোমাদের দেখা যাবে যে অনেকেই বলবে যে ভাই আমার এখানে মানে বেসরকারি কলেজে পড়াশোনার যে খরচটা সেটা আমি বহন করতে পারবো না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবা, যে সকল সরকারি কলেজগুলোতে আবেদন করবা সেই সকল কলেজে যদি সিট একদম কম থাকে তাহলে সেই সকল কলেজগুলো অ্যাভয়েড করবে। আর যদি তোমাদের সরকারি কলেজ দিতেই হয় সেক্ষেত্রে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের যে পাঁচ নাম্বার যে কৌশলটি হবে সেই কৌশল অনুযায়ী তোমাদের উপজেলা ভিত্তিক যে সরকারি কলেজগুলো আছে সেই সকল কলেজে আবেদন করবে, কিন্তু সিট একটু বেশি রয়েছে এইসব কলেজ দেখে শুনে আবেদন করবে। জেলা ভিত্তিক, বিভাগীয় ভিত্তিক এইসব কলেজে আবেদন করবে না, উপজেলা ভিত্তিক কলেজগুলোতে আবেদন করবে, কিন্তু শর্ত একটাই, তোমাদের সিট থাকতে হবে অনেক, ঠিক আছে। আর তোমাদের এখানে ছয় নাম্বার যে কৌশলটি সেটা হলো যে নিজ গ্রুপ বা সাবজেক্টে আগে দিবে, মানে তুমি যে ইন্টারমিডিয়েটে তুমি যে গ্রুপে ছিলে সেই গ্রুপে তোমার কোন কোন সাবজেক্ট ছিল সেই সকল সাবজেক্ট চয়েস দেওয়ার চেষ্টা করবে, কারণ তোমার গ্রুপ যে গ্রুপগুলো হবে সেই গ্রুপ এবং তোমার যেসব সাবজেক্টের নিয়ে তুমি পড়াশোনা করেছো ইন্টারমিডিয়েটে এইচএসসিতে সেই সকল সাবজেক্ট চয়েস দিলে সেই সকল সাবজেক্টের এখানে ভ্যালু বেশি ধরবে, ঠিক আছে। অর্থাৎ সেই সকল সাবজেক্টের চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটাই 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 বেশি, ঠিক আছে। আর সাত নম্বর যে কৌশলটি সেটা হলো যে বিভাগ পরিবর্তন করতে চাইলে বুঝে শুনে দিবে, অর্থাৎ তুমি যদি মনে করো যে না আমি সায়েন্সের স্টুডেন্ট, আমি ইন্টারমিডিয়েটে হিউম্যানিটিস অর্থাৎ আর্টসের স্টুডেন্ট, আর্টসে ভর্তি হব, সেই ক্ষেত্রে তোমাকে কী করতে হবে, বুঝে শুনে একটু আবেদন করতে হবে, কারণ এখানে নিজ নিজ গ্রুপে নিজ নিজ সাবজেক্টের উপরে এখানে ক্যালকুলেশন বা তোমাদের সাবজেক্টের চাহিদা বেশি থাকবে চান্স পাওয়ার। তুমি গ্রুপে তুমি যদি মানবিকের শিক্ষার্থী হও তাহলে তোমার এখানে দেখা যাবে যে এইট্টি পার্সেন্ট কিংবা সেভেন্টি পার্সেন্টের মতো তারা একটা পার্সেন্টেজ ধরে দেয় যে এই এত পার্সেন্ট তোমার এখানে নিজ গ্রুপে আবেদন করলে চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে, এরকমটা আর কি, ঠিক আছে। অর্থাৎ নিজ গ্রুপ নিজ সাবজেক্টে তোমার এখানে ভ্যালু বেশি থাকবে। সো বিভাগ পরিবর্তন করতে চাইলে তুমি বুঝে শুনে বিভাগগুলো মানে তুমি অন্য গ্রুপে আবেদন করবে, ঠিক আছে। আর এই সাতটি কৌশল যদি অবলম্বন করে তুমি যদি আবেদন করতে পারো তাহলে দেখা যাবে তোমার সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাওয়ার পসিবিলিটিটা অনেক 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 বেশি বেড়ে যাবে, ঠিক আছে। এখন একটু শেয়ার করবো তোমাদের সাথে সেকেন্ড রিলিজ স্লিপে যারা আবেদন করতে পারবে না তাদের ভিতরে রয়েছে তোমাদের যারা প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাওনি তারা এখানে আবেদন করতে পারবে, এবং যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছে, যে কয়েকদিন আগে যে দ্বিতীয় পর্যায়ে আবেদনটি দিয়েছিল এই আবেদনটি যারা করেছে তারাও সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, এবং যারা কোটা মেরিট লিস্টে চান্স পাওনি তারাও আবেদন করতে পারবে।
এবং যারা প্রথম দ্বিতীয় কোটা মেরিট লিস্টে চান্স পেয়েও ভর্তি হওনি তারাও কিন্তু আবেদন করতে পারবে। কিন্তু আরেকটা হলো তোমাদের এখানে প্রথম দ্বিতীয় কিংবা কোটা মেরিট লিস্টে কিংবা প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েছিলে, পাওয়ার পরও ভর্তি হয়েছিলে, ভর্তিটি বাতিল করেছো, সেক্ষেত্রে তোমরাও সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পাওনি তারাও এই সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। এবং যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়ে ভর্তি হওনি, অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করেছিলে, তারাও এখানে ভর্তি হতে মানে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি তোমাদের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।